নীলাদ্রিদা, আপনি লাগাতার এই আলোচনার অংশ হয়েছেন এবং আজও আপনি হয়তো একটা নতুন ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করবেন যেখানে বলবেন যে দেখো আমাদের জয়। অ্যাকচুয়ালি কি আপনাদের জয় হলো না এতে আরো বিপদ বাড়লো যাদেরকে আপনারা শেল্টার দেওয়ার চেষ্টা করছেন?
ময়ূখ, এটা আমাদের জয় নয়, এটা ডেমোক্রেসির জয় হয়েছে।
এসআইআর হবেই নীলাদ্রিদা, এসআইআর কিন্তু বাংলাতে হবেই,
ডেমোক্রেসির জয় হয়েছে আজকে।
সেটাই তো হওয়ার কথা।
আজকে সুপ্রিম কোর্ট, হ্যাঁ সেটা হওয়া উচিত, সেটা হওয়া উচিত।
নৈরাজ্যের জয় তো হবে অন্যান্য দেশে।
আজকে সুপ্রিম কোর্ট যেভাবে বলেছে যে Aadhaar may not be a proof of, is not a proof of identity, is a proof of identity, not of citizenship. কিন্তু Aadhaar has become the 12th document today SIR A. SIR এর কিন্তু 12 নম্বর ডকুমেন্ট আধারটাকে কোর্ট বলে দিয়েছে। এবার ভেরিফাই করে দেখুক না কি অসুবিধা আছে। যার ভুল আধার আছে বা ফলস আধার আছে, he should not be allowed to vote. আমরাও চাইছি না যে বাইরের কোনো লোক এসে ভোট দিক, হ্যাঁ, কিন্তু জেনুইন ভোটার যে আছে ওকে বাদ দেওয়া যাবে না। দেখো এসআইআর যেটা আছে, খুব নিউট্রাল ভাবে যদি বলি, you cannot disfranchise anyone. SIR হলো it should be inclusive document. এবার তুমি একটা 11টা ডকুমেন্ট দিয়ে গরিব লোকেদের কাছে আধার আছে, তুমি সেটাকে বাদ দিয়ে দিলে সেটা হতে পারে না। তুমি এটাকে ইনক্লুসিভ করো, আধার ভেরিফাই করো না, ভুল হলে নাম তুলবে না, কিন্তু সেই বলে তুমি লোকদেরকে বাদ দিয়ে দেবে সেটাও নয়। Today is a victory for democracy.
না না না, আমি একটা জিনিস বুঝতে পারছি না, রোহিঙ্গা যারা রয়েছেন, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছেন, তাদেরকে এই লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য আপনারা কি করছেন?
Supreme Court দেখিয়ে দিল
দীপাঞ্জন চক্রবর্তী এর অংশ হতে চান ডিবেটের।
সেটা সেটা
দীপাঞ্জন বনাম নীলাদ্রি।
শুনুন শুনুন,
না না, আমি
দীপাঞ্জন বাবু খুব ডেকোরেটেড অফিসার। রোহিঙ্গাকে কেউ ভোট দিতে আমরাও চাই না, কেউ চায় না।
আরে আপনাদের
সে যদি
না না,
বারবার সেটা কাজটা কি করছেন?
বাইরে থেকে, শুনুন, আর সেটাকে যদি আইডেন্টিফাই করতে হয় সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করুক না।
আমি নীলাদ্রি বাবুকে একটা বিনীত অনুরোধ করব।
প্রথমে তো রোহিঙ্গারা আসলো কিভাবে, ঢুকলো কিভাবে, সেটা বলুন দীপাঞ্জন বাবু।
নীলাদ্রি বাবু, আমি বিনীত অনুরোধ করব, নীলাদ্রি বাবুকে আমি একটা বিনীত অনুরোধ করব। নীলাদ্রি বাবু, এই যারা এই ফেক বা ফলস আধার কার্ড দ্বারা ধরা পড়ছে, তাদের বেসিস ডকুমেন্ট কিন্তু ফেক বার্থ সার্টিফিকেট যেটা রাজ্য ইস্যু করে, তাদের রেশন কার্ড ফেক যেটা রাজ্য ইস্যু করে। এবার এটা বলুন, রাজ্যের দায়িত্বে পশ্চিমবঙ্গ থেকে যদি ফেক আধার কার্ড যারা ধরা পড়বে, তাদের বিরুদ্ধে কি বিএনএস এ 336, 35, 40-এ মামলা দায়ের করবে রাজ্য সরকার? তাদের জেলে পাঠাবে, 7 বছর সশ্রম কারাদণ্ড নিশ্চিত করতে পারবে? আর তা যদি না হয় তাহলে কিন্তু এটা কুমিরের কান্না হয়ে গেল। ওই নীল পাড় সাদা শাড়ি পরে কুমিরের কান্না এখন আর মানুষ ভুলবে না।
দীপাঞ্জন বাবু শুনুন, রিসেন্ট গত এক বছর ধরে যখন পাসপোর্ট রিনিউ করতে যান বা নতুন পাসপোর্ট করতে যান, কেউ যদি বার্থ সার্টিফিকেট দিচ্ছে, সেই বার্থ সার্টিফিকেটটা কোথা থেকে ইস্যু হয়েছে সেটাও ভেরিফাই করে পুলিশ আনছে।
ঠিক আছে? তো সেই জন্যই অল ডকুমেন্ট, যদি কেউ ভুল ডকুমেন্টস দিয়ে থাকে সেটাকে ভেরিফাই করে দেখুন না।
কিন্তু এত কিছু আপনি বলছেন, আমার খারাপই লাগছে নীলাদ্রিদা, কারণ এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।